নমস্কার, আমার বাংলা হেসেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো অ্যাপেলের জেলি। এখানে আমি 1 কেজি আপেল নিয়েছি। আপেলগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার আপেলগুলোকে আমি ছুলে নেব। এভাবে ছুলে নিতে হবে আপেলগুলোকে। একটা বাটির মধ্যে জল নিয়েছি, আপেলগুলো ছুলে এভাবে জলের মধ্যে রাখতে হবে, কারণ আপেলে একটা কষ থাকে, আপেলগুলো লাল হবে না হলে। এরকম করে আমি সবকটা আপেল ছুলে নেব। সব আপেলগুলো আমি ছুলে নিয়েছি। এবার আমি এটা দিয়ে গ্রেট করে নেব। মাঝখানটা ফেলে দিতে হবে। এরকম করে সবগুলো আমি গ্রেট করে নেব। দেখুন আমার এতটা হয়েছে 1 কেজি আপেলে। আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আমার প্যান গরম হয়ে গেছে। এবার এটাকে আমি এটার মধ্যে দিয়ে দেবো। এভাবে আমি 5 মিনিট রান্না করে নেব। মিডিয়াম আঁচে রেখে। এটা একটু লোতে রেখে এবার আমি একটু ঢাকা দিয়ে রান্না করব।
5 মিনিট রান্না করার পরে আমি দেখব হয়ে গেছে। এবার আমি দেখি কতটা নরম হলো। এবার আমি দারচিনিটা দিয়ে দিলাম। এটা পরে তুলে ফেলতে হবে, এই জন্য বড় টুকরোটা দিলাম। আর একটু রান্না করতে হবে এভাবে নেড়ে চেড়ে। চিনিটা আগে দেওয়া যাবে না, তাহলে আপেলটা নরম হবে না। আমার রান্নাটা ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই দেখবেন। খুব ভালো লাগে এটা খেতে, একদম দোকানের জেলির মতো লাগবে খেতে। এটাকে 1 মাস ফ্রিজে সংরক্ষণ করা যাবে। আঁচটা লোতে দিয়ে আর আরও 5 মিনিট ঢেকে রান্না করতে হবে। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখছি কতটা নরম হলো। বেশ নরম হয়ে গেছে। এবার আমি এই বড় কাপে 1 কাপ চিনি নিয়েছি, চিনিটা আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা পছন্দ মতো, কেউ বেশি খায় কেউ কম খায়। এবার দেবো আমি এলাচের গুঁড়ো। চিনিটা দেওয়ার পরে একটু জল জল ভাব হয়ে যাবে, কিন্তু রান্না করতে করতে ঠিক হয়ে যাবে। একটু আঁচটা বাড়িয়ে দিলাম।
আমার জেলিটা হয়ে এসছে, আর একটু রস টানবে। কি সুন্দর হয়েছে। হয়ে গেছে। এইবার আমি লেবুর রস দেবো। একটা লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দিলাম। পাতি লেবুর রসটা দিলে কি হয়, মানে জমে যায় না, আর গন্ধটাও খুব সুন্দর আসে। হয়ে গেছে, দেখুন কি সুন্দর আঠা আঠা হয়েছে। এবার শো শো আওয়াজ হচ্ছে, তার মানে আমার জেলিটা একদম হয়ে গেছে। এবার আমি অফ করে দিলাম। একটু ঠান্ডা হলে এটাকে আমি বেড়ে দেখাচ্ছি।
আপেলের জেলি আমার তৈরি হয়ে গেছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, আজ তাহলে আসি। আগামী এপিসোডে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।